নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, সত্যি কি সোমবার ডিএ মামলার শুনানি হবে না, বোঝালেন রাজ্য সরকারি কর্মীদের নেতা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ মামলা ৬০ নম্বরে আছে, সেই খবরটা দেখে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে হতাশা তৈরি হয়েছে। কেউ কেউ তো আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী সোমবার নির্দিষ্ট সময়ের মধ্যে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে হয়তো সেই মামলা উঠবে না। যদিও ডিএ মামলা ৬০ নম্বর সিরিয়ালে আছে বলেই ১৫ই জুলাই শুনানির জন্য পর্যাপ্ত সময় থাকবে না এমন কোনো বিষয় নেই বলে জানিয়েছেন Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। বিষয়টি ব্যাখ্যা করে Confederation of State Government Employees সাধারণ সম্পাদক জানিয়েছেন, ২০২২ সালের ৫ই ডিসেম্বর ডিএ মামলাটি ৩৪ নম্বরে ছিল। রাজ্য সরকার পাস ওভার চাওয়ার সেই মামলাটি ৬৪ নম্বরে উঠেছিল। সেই মামলা শুনেছিলেন বিচারপতিরা। আবার ২০২৩ সালের ৩রা নভেম্বর ডিএ মামলা ছিল ৬০ নম্বর। সেদিন দুপুর ১টা ১৬ মিনিটে ডিএ মামলা উঠেছিল, তবে তা শোনা হয়নি। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক বলেন, আগামী ১৫ই জুলাই মামলাটি ৬০ নম্বর সিরিয়ালে থাকলেও তার নির্দিষ্ট সময়ের মধ্যে উঠবে না তা অবশ্য আমরা এখন জোর দিয়ে বলতে পারছি না। দেশের সর্বোচ্চ আদালতের উপর আমাদের আস্থা ভরসা আছে, সেজন্য আমাদের ওয়েট করতে হবে। সুপ্রিম কোর্টের কোন বেঞ্চে ডিএ মামলা উঠবে? ১৫ই জুলাই বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এনভিএন ভাটির ডিভিশন বেঞ্চে সেই মামলা ওঠার কথা আছে। ৫ নম্বর আদালত কক্ষে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা উঠবে। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ নিয়ে মামলা চলছে, যে মামলা ২০১৬ সালে শুরু হয়েছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে। এখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন এবং মহার্ঘ ভাতা পেয়ে থাকেন। তারা আপাতত ১৪% হারে ডিএ পান। ২০২৪ সালের ১লা এপ্রিল থেকে তারা সেই ১৪% হারে ডিএ পাচ্ছেন। আদতে মে থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হয়েছিল, যদিও পরবর্তীতে রাজ্য সরকারের তরফে জানানো হয় যে এপ্রিল থেকে ১৪% ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ মামলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ নিয়ে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।